হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। এই যে সকালের রাস্তা রুটি, এই যে ডাটা দিয়ে গুঁড়া মাছ, ছোট মাছ রান্না করছিলাম, সেগুলো এই যে সাহেব খাচ্ছে।
হ্যাঁ।
কিছু বলেন স্যার?
সালাম আলাইকুম।
হুম, সারা মারা কম দিছে।
সকালের নাস্তা,
সকালের নাস্তা গুঁড়া মাছ দিয়ে রুটি, দুইটা কলা, চা আর ওনার দুপুরের খাবার। সব
খাবার খাবার।
সকাল থেকে শুরু করলাম ভিডিওটা। বন্ধুরা, সকালের নাস্তা খাওয়া শেষ করলাম, তারপরে নিচে তরকারি আনতে গেলাম, তরকারি আইনা কুড়া বাসা কইরা এখন রান্না করতে চলে আসলাম। এখন রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। পুঁটি মাছ রান্না করব। পুঁটি মাছটা ভাইজা নেই, পুঁটি মাছ দিয়ে অল্প একটু তরকারি রান্না করবো আজকে, আর সবজি রান্না করব। বাচ্চারা সবজি খায়, সেজন্য পুঁই শাক, ডাল, চিচিঙ্গা একসাথে নিয়ে নিছি, এগুলো দিয়ে সবজি রান্না করব। আর পুঁটি মাছ দিয়ে চিচিঙ্গা আলু দিয়ে ঝোল করব। বাচ্চাদের জন্য প্রত্যেক দিনই তো আলাদা তরকারি রান্না করতে হয়, ওরা তো মাছ খায় না। সকাল থেকেই আকাশটা অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি আসবো। পুঁটি মাছ, বিসমিল্লাহ। বড় সাইজের পুঁটি মাছ মচমচা করে ভাজা নেই। চুলাটা বাড়ায় দিচ্ছি, মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তরকারি বসাইব। বিসমিল্লাহ। নিচে তো আবার মেকির খাওয়ানোর কড়াই রেখে দিচ্ছি, উচুলে পানি হইতাছে। সামান্য একটু তেল দিছি, কারণ মাছ ভাজছি ওখানে অনেক তেল, সেজন্য এই যে এটাও দিয়ে দিব। ওমা, মাছ দিয়ে সব পড়ে গেল।
কারণ আমি তেলের জন্য প্রত্যেক দিনই বকা খাই। পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজটা লাল হয়ে গেছে, অল্প একটু পানি, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, হলুদ, মরিচ, ধনিয়া, সবার শেষে দিব লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, আমি চিচিঙ্গা আর আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। দু তিন মিনিট কষানো হোক। বন্ধুরা, আমার পুঁটি মাছের তরকারি হয়ে গেছে। ডালটা একটু সিদ্ধ করে নিই, সবজিতে দিব তো, একটু একটা বলক আসলেই সিদ্ধ হয়ে যাব। কড়াই বসাই দিছি, তেল, সবজি রান্না করব। সব কিছু মশলা দিয়ে নেই, রসুন বাটা, আদা বাটা, এই হলো জিরা বাটা, এখন দিব গুঁড়ো মশলা, ধনিয়ার গুঁড়া, মরিচ, শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, সামান্য একটু পানি দিয়ে কষায় নেব। কষানো হোক, পাঁচ মিনিট কষায় নেই। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এই যে এখন আগে বুটের ডালটা দিয়ে দিলাম। বাকি সবজি হলো যে আলু, চিচিঙ্গা, পুঁই শাক সব একসাথে কাইটা ধুয়ে নিছি। এখন এই যে সব দিয়ে দিব। এখন এই যে ডাইকা পাঁচ মিনিট রান্না করে নিই। বন্ধুরা, সবজি হয়ে গেছে।